2 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল ফাজর, সকালের শুভ্রতার কসম, ওয়া লায়ালিন আশর, এবং 10টি রাতের কসম। আল্লাহ কসম করছেন এই জিলহাজ মাসের প্রথম 10টা দিনের যে ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন যখনই কোনো বিষয়ের প্রতি কসম খান, তখন বুঝে নিতে হবে এই জিনিসের অনেক গুরুত্ব আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন। কতটা গুরুত্ব? আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'দুদাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে তারা আমার কল্যাণ পাওয়ার সময়গুলোতে উপস্থিত হতে পারে। আমি যেই সময় বেশি ইবাদত করলে খুশি হয়, সেই সময়গুলো যেন আমার বান্দারা সহজেই পেয়ে নিতে পারে। এই জন্য ওয়ালায়ালিন আশর, সেই 10টি রাতের কসম, যে জিলহাজ মাসের প্রথম 10টি রাত। অতএব সম্মানিত হাজিরিন, এই 10টি রাতে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো, যেহেতু এই জিলহাজ মাসে আমাদের মূল যে ইবাদতগুলোর মধ্যে অধিকাংশ ইবাদত প্রকাশিত হয়, যেমন এই মাসে আমরা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করি, অন্য মাসেও করি। এই মাসে আমরা হজ করি, অন্য মাসে কিন্তু আমরা করি না। এই মাসে হজ আছে, এই মাসে সিয়াম আছে, এই মাসে আপনার সালাত আছে, এবং এই মাসে আপনার আরো অন্যান্য অনেক আমল রয়েছে যেগুলো অন্য মাসে একসঙ্গে এতগুলো আমল পাওয়া যায় না। এই জন্য আমরা এই মাসকে বেশি বেশি প্রাধান্য দেব। কেমন ভাবে? আমরা যখন কোনো বছর শেষ করি, যেমন ইংরেজিতে 2024 শেষ হওয়ার সময় অনেক মানুষ কত আনন্দ, কত ফিস, কত হই হল্লা, কত বক্স বাজা, কত আনন্দ করে যে আমাদের এই বছরটা শেষ হয়ে যাচ্ছে। তো আমরা এই বছরের শেষটাকে যদি ভালোভাবে কাটাই, তাহলে আমাদের সব ভালো হবে। এই নিয়তে অনেক মানুষ বছরের শেষ দিনগুলোকে অনেক ভালোভাবে উদযাপন করে। যদি আপনি আপনার বছরের শেষ দিনগুলোকে ভালোভাবে উদযাপন করতে চান বা ভালো কিছু দিয়ে চালাতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই জিলহাজ মাসের প্রথম 10টা দিনকে আপনাকে প্রাধান্য দিতে হবে। কারণ আরবিতে এই জিলহাজ মাসটাই হলো সর্বশেষ মাস। অতএব আরবি মাসের মধ্যে সর্বশেষ মাস হলো জিলহাজ মাস। অতএব এই মাসে আপনাকে ভালো ভালো নেকি দিয়ে পরিপূর্ণ করতে হবে, ভালো আমল দিয়ে আপনাকে শুরু করতে হবে। আপনি যে গুনাহগুলো এর আগে করেছেন, যেই পাপ কর্মে লিপ্ত ছিলেন, সেই পাপ কর্মগুলোকে স্মরণ করে আল্লাহর কাছে সেই পাপ কর্মের ক্ষমা চাইবেন, তাহলে আপনি এই জিলহাজ মাসের গুরুত্বটা নিতে পারবেন, নচেত আপনি পারবেন না। ওলামা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা বলেছেন যে জিলহাজ মাসের প্রথম 10টা দিন, যেটা রমজান মাসের শেষ 10টা রাত, এই 10টা রাতের মধ্যে মতভেদ আছে যে এই 10টা রাত উত্তম নাকি জিলহাজ মাসের প্রথম 10টা দিন উত্তম। তো অধিকাংশ আলেম বলেছেন যে এই জিলহাজ মাসের প্রথম 10টা দিনই নাকি উত্তম। তাই আমরা এই প্রথম 10টা দিনকে অবহেলায় না কাটালে না, আমরা যেন না কাটাই। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।